এভরিওয়ান, তো আজ যাচ্ছিলাম রানাঘাট কলেজে। তো যেহেতু দু বছর আগে ওখান থেকে গ্র্যাজুয়েশন পাস করেছি, তো সার্টিফিকেট আনতে, সার্টিফিকেট নিয়ে আসি আর কি হবে। তো দেখতেই পাচ্ছ ঘুন্টি নিয়ে চলে যাচ্ছিলাম রানাঘাট কলেজে, হাতে আর বেশি সময় নেই। তো স্টেশনে চলে গিয়েছিলাম, স্টেশনে গিয়ে দেখলাম না যথাসময়েই পৌঁছে গেছি। তারপর আগে চলে গেলাম অর্থাৎ সামনের দিকে। তারপর ট্রেন আসলো, ট্রেন ছুটতে ছুটতে নিয়ে গেল রানাঘাট। তো রানাঘাট থেকে নেমে আমরা সেখান থেকে গুটি গুটি পায়ে হেঁটে চলে গেলাম সেই আমাদের পুরনো রানাঘাট কলেজ, পুরনো ডিপার্টমেন্ট, আহা কত কিছু। তারপর দেখলাম সেই কলেজের চেহারা একই রকম রয়েছে, পাশে কনস্ট্রাকশনের কাজ চলছে। তারপর সেই আবার আগের মতো ঠেলা ঠেলি লাইনে দাঁড়িয়ে সেই আবার কালেক্ট করতে হচ্ছে সেই সার্টিফিকেট, তার জন্য আবার পঞ্চাশ টাকা বরাদ্দ। তারপর সেখান থেকে সার্টিফিকেট তুলে সোজা চলে গিয়েছিলাম ছুটতে ছুটতে স্টেশনে, যেহেতু ট্রেনের সময় খুব একটা দেরি ছিল না। তারপর ট্রেনে উঠে পড়লাম, ট্রেনে উঠে চলে যাচ্ছিলাম ফুলিয়ার উদ্দেশ্যে, অর্থাৎ ওখানেই আমরা থাকি। এই হচ্ছে দুই সহচরী যারা আমার সঙ্গে আজকে গিয়েছিল। তারপর সেখান থেকে সার্টিফিকেট নিয়ে সোজা চলে গেছিলাম বাড়ি। আর এই হচ্ছে সেই সার্টিফিকেট যেটার জন্য আজকে যেতে হয়েছিল কলেজে। তারপর মা লাঞ্চ রেডি করেছিল, নানা পদ দিয়ে, সেটা দিয়ে কোনো রকমে খেলাম, খেয়ে দিয়ে তারপর রেস্ট করলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার।